চলে এলাম আজ আরও একবার, অনেকদিন পর এসেছি। তো দাদা আজকে প্রথমে আমরা দোকানটাকে ভালো করে দেখিয়ে দেবো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুনও অনেক প্রোডাক্ট এখানে এসেছে, সেগুলো আপনারা দেখে নেবেন একবার। তো এখানে নতুন কী কী অফার আছে তো সেটা জেনে নেবো। তো তার আগে আমরা জেনে নেবো অ্যাড্রেসটা কী আছে।
প্রথমে বলি মাইট কম্পিউটার আসবেন কিভাবে। মাইট কম্পিউটার আসার সব থেকে সহজ রাস্তা শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে, ক্যানিং থেকে, ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, যে কোনো রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর জংশনে নামতে হবে। ওখান থেকে নামার পরে অটোতে সাত থেকে আট মিনিট অটোতে মাইট কম্পিউটারের সামনে। মাইট কম্পিউটার কিভাবে আসবেন যদি কারোর বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে আমার নাম্বার চলছে, ওই নাম্বারে কল করে নেবেন। এছাড়াও তাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে মাইট কম্পিউটার টাইপিং করবে, গুগল ম্যাপে লোকেশন আমার দেওয়া আছে।
আচ্ছা, তো লোকেশানও দেওয়া আছে আর সঙ্গে নাম্বারটাও দেওয়া থাকছে স্ক্রিনে। তো আপনাদের কোনো রকম অসুবিধা আশা করছি হবে না, এই নাম্বারে আপনারা কল করলে বুঝতে পারবেন কীভাবে আসতে হয়, পুরো গাইড করে দেওয়া হবে। তো মাইট কম্পিউটার আজকে আমরা দেখবো যে নতুন অনেক দিন পর এসেছি, তো নতুন নতুন কোনো অফার আসছে কি না।
আমার মাইট কম্পিউটার সবসময় অফার থাকে, ভালো অফার থাকে, কিন্তু একটা কথা বলি, আগের যে প্রাইসগুলো ছিল তার থেকে প্রাইস একটু ইনক্রিজ হয়েছে, মানে বেড়েছে একটু সামান্য।
আচ্ছা
এবারে দামগুলো বাড়ার জন্য কম্পিউটার পার্টের দামগুলো একটু বেড়ে গেছে। এই নয় যে আমি টাকা বাড়িয়ে নিচ্ছি, কারণ দাম বেড়েছে বলে সেই জন্য একটু বেড়েছে। তাও যা দাম বেড়েছে তার উপরে একটা ভালো অফার এনেছি আজকে।
আচ্ছা, তো কিছু কিছু পার্টের এখানে দাম বেড়েছে, তো তবু একটা অফার থাকছে, ভালো অফার এখানে থাকছে। তো কী কী অফার থাকছে দেখবো।
রাইজেন ফাইভ, রাইজেন ফাইভ সবসময় প্রচুর স্টক থাকে। রাইজেন ফাইভের প্রথমে একটা অফার দেখাচ্ছি।
আচ্ছা
রাইজেন ফাইভের একটা কম্পিউটারের ফুল প্যাকেজ আমি দিয়ে দেবো মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা
এর মধ্যে কি কি দেবো সেটা আমি দেখাই দেবো দেখাই রাইজেন ফাইভের একটা পয়সা দিব, সুন্দর একটা রাইজেন ফাইভের পয়সা দিয়ে দেবো, একটা পাঁচশো কুড়ির একটা মাদারবোর্ড দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে মাদারবোর্ড থাকছে পাঁচশো কুড়ি।
এখানে জি স্কিলের র্যাম আছে, একটা এইট জিবি জি স্কিলের র্যাম দিয়ে দেবো।
আচ্ছা, এখানে এইট জিবি র্যাম থাকছে, একটা গেমিং জি স্কিলের র্যাম থাকছে।
হ্যাঁ, সাথে একটা দিয়ে দেবো একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে দেবো,
আচ্ছা, সঙ্গে এখানে একশো আঠাশ জিবি এসএসডি থাকছে একটা।
একটা উনিশ ইঞ্চি একটা মনিটর দিয়ে দেবো ভালো।
আচ্ছা, এখানে একটা উনিশ ইঞ্চি বড় মনিটর পাচ্ছেন।
ওপরে যে ক্যাবিনেট গুলো আছে এর থেকে একটা ক্যাবিনেট দেবো, সঙ্গে একটা চারশো পঞ্চাশ ওয়াটের এসএমপিএসও দিয়ে দেবো।
আচ্ছা, ক্যাবিনেট এসএমপিএস থাকছে এখানে নর্মাল।
আর জিবি কিবোর্ড মাউস চাই, তাই জন্য আর জিবি কিবোর্ড মাউস কম্বো একটা দিয়ে দেবো।
আচ্ছা, প্যাকেজটাতে একটা আট জিবি কিবোর্ড মাউস থাকছে। তো সম্পূর্ণটা দেখানো হলো। তো এবারে
এই টোটাল প্যাকেজটা আমি দিয়ে দেবো মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকাতে এখানে রাইজেন ফাইভের সেট একটা দেখানো হলো। তো এটাতে আমরা ভালো অফার আছে, তো এটাতে কাস্টমাইজের অপশানটা আছে কিনা দেখবো।
এতে কাস্টমাইজের অপশন থাকে। আমাদের নর্মাল ক্যাবিনেট দেওয়া ছিল, এখানে দেখুন বিভিন্ন আরজিবি ক্যাবিনেট আছে, সুন্দর সুন্দর আরজিবি ক্যাবিনেট আছে এখানে।
আচ্ছা, এখানে প্রচুর মডেলের আট জিবি ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছি।
সব রকম কোম্পানির পাবেন, জিগাবাইটের পাবেন, এমএসআই এর পাবেন, ফ্রন্টেকের পাবেন, অ্যান্ড স্পোর্টসের পাবেন, সব রকম কোম্পানি আট জিবি ক্যাবিনেট এখানে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে যে আট জিবি ক্যাবিনেট সেটা একটা চুজ করবেন, ওই ক্যাবিনেটের দাম বাদ দিয়ে যেটা হবে সেটা দিয়ে একটা আট জিবি ক্যাবিনেট আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আট জিবি ক্যাবিনেট এখানে আপনারা কাস্টমাইজ করতে চাইলে করে নিতে পারেন। তো ভালো ভালো ক্যাবিনেট আছে এখানে।
আমার এখানে কর্সিয়ার ভিঞ্জেন্সের র্যাম আছে, কর্সিয়ার ভিঞ্জেন্সের র্যাম আপনারা নিতে পারেন।
আচ্ছা, এখানে র্যামও কাস্টমাইজের অপশান আছে, র্যাম এখানে আপনারা আরও দামি র্যাম লাগাতে পারেন।
কর্সিয়ার ভিঞ্জেন্সের র্যাম দিয়ে নিতে পারেন, এটা কর্সিয়ার ভিঞ্জেন্স এক দুশো টাকা বাড়বে, এই কর্সিয়ার ভিঞ্জেন্সেরও নিতে পারেন, এর খুব বেশি ডিফারেন্স না দামে, এটাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
সাথে এটাতে দেখুন এদিকে আমার এদিকে মনিটর আছে, ওখানে উনিশ ইঞ্চি, এদিকে দেখুন ফ্রন্টেকের আছে, এলজি আছে, স্যামসাং এর আছে, এমএসআই আছে, বেনকিউ আছে, সব রকম ব্র্যান্ডের মনিটর এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো মনিটর এখান থেকে একটা চুজ করে নিতে পারেন।
আচ্ছা, এখানে মনিটরও প্রচুর মডেল আছে, তো মনিটর আপনার পছন্দ মতো একটা পছন্দ করে নেবেন।
এগুলো কাস্টমার ওই যে উনিশ ইঞ্চি মনিটরটা আছে ওর দাম বাদ চলে যাবে, দিয়ে যে টাকাটা হবে সেটা দিয়ে আপনারা নিতে পারেন।
আচ্ছা, তো সতেরো হাজার নশো নিরানব্বই টাকা হয়েছে টোটাল। তো এবারে আপনারা যা এক্সচেঞ্জ করবেন বা কাস্টমাইজ করবেন সেগুলোর দাম বাড়বে।
নিয়ে নশো নিরানব্বই টাকা যদি কেউ একবারে না দিতে পারেন, এখানে বাজাজ ফাইন্যান্সের কিস্তির সুবিধাও আছে,
আচ্ছা, এখানে ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে, তো ফাইন্যান্সেও আপনারা করিয়ে নিতে পারেন।
বাজাজ ফাইন্যান্সে নিতে পারেন, জিরো ডাউন পেমেন্ট, কোনো টাকা লাগবে না।
আচ্ছা
আপনারা আসবেন, কম্পিউটার নিয়ে চলে যাবেন, শুধু বাজাজ ফাইন্যান্সের কার্ড আপনাদের থাকতে হবে, তাহলে ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা, ফাইন্যান্সের কার্ড এখানে থাকলে আপনাদেরকে ফাইন্যান্স করিয়ে দেওয়া হবে মাইট কম্পিউটার থেকে।
আরো আমি এটা কথা বলি, অনেকে চায় ওই কম্পিউটারে ভালো গেম খেলবে। আমার এখানে প্রচুর ভালো ভালো গ্রাফিক্স কার্ড এসেছে এখন। এখানে দেখুন ষোলো জিবি, হ্যাঁ ফিফটি সিক্সটি টিআই ষোলো জিবির গ্রাফিক্স কার্ড আছে, ওতে সেট করে নিতে পারেন।
আচ্ছা, এখানে ভালো ভালো গ্রাফিক্স কার্ড দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এদিকেও দেখতে পাচ্ছি গ্রাফিক্স কার্ড।
এখানে দেখেন ফিফটি সিক্সটি নর্মাল আছে, এখানে থার্টি ফিফটিও আছে, সব রকম গ্রাফিক্স কার্ড এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আরো কম দামে চাইলে এখানে আর এক্স ফাইভ ফিফটিও গ্রাফিক্স কার্ড আছে, সব রকম গ্রাফিক্স কার্ড অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন আপনারা। চায় কম্পিউটার লিকুইড কুলিং লাগাবে, এখানে লিকুইড কুলিংও আছে, অ্যান্ড এখানে কুলার মাস্টারে লিকুইড কুলিং আছে, কুলার মাস্টার লিকুইড কুলিং দিয়ে নিতে পারে।
আচ্ছা
এটা কাস্টমার চয়েস, যেটা যেটা ভালো লাগবে সেরকম দিয়ে নিতে পারে। এ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ ওয়াটের এইটি প্লাস গোল্ড এসএমপিএসও আছে, এগুলো দিয়েও সেট করে নিতে পারেন। যার যেটা যেরকম পছন্দ এখানে রেডি করে নিতে পারেন, এসবগুলো সুবিধা এখানে আছে। এখানে একটা ভালো অফার এনেছি, আপনারা যদি কারের লাগলে নিতে পারেন, অফারে আছে I nine fourteen চোদ্দো নশো কে এস পয়সার, এটা ভালো অফার চলছে এখন। আপনারা যদি চান এই অফার দিয়ে এই পয়সাটা দিয়ে, এখানে জেড সিরিজের একটা মাদারবোর্ড আছে, এখানে এই মাদারবোর্ডটা তো অফারে আছে, আপনারা যদি চান এই বোর্ড পয়সা দিয়ে সেট করে নিতে পারেন।
আচ্ছা, ওটা তো একটা ভালো অফার আছে।
হ্যাঁ, এই অফারটা আপনাদের বলছি না, তবে এটুকুনি বলতে পারি ভালো যা যা প্রাইস আছে ভালো প্রাইসে ডিসকাউন্ট করিয়ে দেবো এই দুটো পয়সারে। সঙ্গে একটা র্যাম আছে এখানে, র্যামটাও ডিসকাউন্ট করিয়ে দেবো। এটা আছে কর্সিয়ার ভিঞ্জেন্সের র্যাম আছে ডিডিআর ফাইভের ছ হাজার হার্জের, এও ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্ট করিয়ে দেবো। অনেকে চায় স্যামসাং এর এসএসডি লাগবে, এখানে স্যামসাং এর ওয়ান টিবি এসএসডি আছে, এটাও অফারে আছে।
আচ্ছা
স্যামসাং এর ওয়ান টিবি এসএসডি এটা অফার চলছে এখন, আপনারা যদি চান স্যামসাং এর ওয়ান টিবি এসএসডি নিতে পারেন, ভালো প্রাইসে আমি দিয়ে দেবো।
আচ্ছা
আমি প্রাইস বলছি না, কিন্তু আপনারা যদি কারোর প্রয়োজন হয় আমায় কল করবেন, আমি প্রাইস বলে দেবো।
তো এখানে রাইজেন দিয়ে আমরা অফারটা দেখলাম, এখানে সঙ্গে ইন্টেলেরও একটা অফার আছে, I nine পুরো লেটেস্ট জেনারেশন। তো এটা যদি কারো রিকোয়ারমেন্ট থাকে আপনারা অবশ্যই নাম্বারে কল করে একবার জিজ্ঞেস করে নেবেন যে কী কী অফারটা আছে। এখানে ল্যাপটপ দেখতে পাচ্ছি এইচপি ব্র্যান্ডের আছে, তো ল্যাপটপের কি কোনো অফার থাকছে নাকি?
আমি এখন ল্যাপটপ দিয়ে ভালো অফার এনেছি, এইচপি ল্যাপটপ আছে, এইচপি ডেল, যে কোনো ল্যাপটপ চাইলে এখানে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
আচ্ছা
তা আমি এক ল্যাপটপে একটা ভালো প্রাইস দিচ্ছি, I three thirteen generation, আট জিবি র্যাম দিয়ে দেবো, পাঁচশো জিবি এনভিএমই দিয়ে দেবো।
আচ্ছা
এই ল্যাপটপটা আমি দিয়ে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকাতে এখানে I three thirteen জেনারেশনের ল্যাপটপ আছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন, ভালো প্রাইসে আমি দিয়ে দেবো। আর ডিসকাউন্ট আছে, গিফট আছে, অফার আছে, সব আছে, আসবেন পেয়ে যাবেন ল্যাপটপ।
আচ্ছা, তো এই অফারগুলো কি কোনো লিমিটেড টাইমের জন্য আছে নাকি?
এই অফারটা এখন এনেছি আমি সেভেন ডেজের জন্য এনেছি।
আচ্ছা
এই অফারটা সাত দিন তো থাকছে আমার। এবারে এই অফারটা আবার যদি কোনো চেঞ্জেস হয় আমরা সেটা নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো।
আচ্ছা, তো নেক্সট ভিডিওর আগে পর্যন্ত মানে সাত দিন এখানে এই অফারগুলো থাকছে। তো এছাড়া আর কি কি অফার আছে সেগুলো আমরা দেখবো এক এক করে।
এখানে এখানে দামি লিকুইড কুলিং দেখালাম, এদিকে দেখুন কম দামে লিকুইড কুলিং আছে।
আচ্ছা, এখানে লিকুইড কুলিং অ্যান্ড স্পোর্টসের আছে দেখছি, দুটো ফ্যান তিনটে ফ্যান।
এই হ্যাঁ, এই লিকুইড কুলিং আছে, cooler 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 master S M P S আছে, বিভিন্ন কোম্পানির দামি কম দামি এসএমপিএস আছে, আপনি এই এসএমপিএস গুলো সেট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই জানতে চায় যে কম রেঞ্জের একদম অফিসিয়াল কাজ করবে, নর্মাল ইউজ করবে, তো তার জন্য কি কোনো অফার থাকবে?
হ্যাঁ, একটা অফার এনেছি, ভালো অফার, এটা আছে সাত হাজার তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, সাত হাজার তিনশো নিরানব্বই টাকাতে অফার আছে।
একটা অফার আছে, ভালো কম্পিউটার, এতে উইন্ডো ইলেভেন ফিলেভেন ভালো চালাতে পারবে, সুন্দর চলবে, ফাস্ট কম্পিউটার আছে।
আচ্ছা, এখানে অফিসিয়াল কাজের জন্য একটা অফার দেখানো হচ্ছে সাত হাজার ন তিনশো নিরানব্বই টাকাতে।
এর মধ্যে কি কি দেবো সেটা আমি দেখাই। প্রথমে একটা মাদারবোর্ড, এখানে আমি সিক্সটি ওয়ানের একটা মাদারবোর্ড দেবো ফ্রন্টেকে,
আচ্ছা, এখানে সিক্সটি ওয়ান একটা মাদারবোর্ড দেওয়া হচ্ছে।
ফ্রন্টে সিক্সটি ওয়ানের মাদারবোর্ড দিয়ে দিলাম। একটা I three processor দিয়ে দেবো, কোর I three processor দিয়ে দেবো একটা,
আচ্ছা, এখানে I three একটা প্রসেসর থাকছে।
ঠিক আছে।
হুম।
এইট জিবি একটা র্যাম দেবো,
আচ্ছা, সঙ্গে এখানে এইট জিবি র্যাম থাকছে একটা।
একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা, একশো আঠাশ জিবি এসএসডি থাকছে একটা।
এই যে ক্যাবিনেটগুলো আছে এর মধ্যে থেকে যে ক্যাবিনেট চুজ করবে আমি সেই ক্যাবিনেট একটা দিয়ে দেবো, সুন্দর
আচ্ছা, এখানে প্রচুর মডেলের নর্মাল ক্যাবিনেট আছে, আপনারা পছন্দ করে একটা নিতে পারেন।
একটা দিয়ে দেবো, একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা মাউস দিয়ে দেবো,
আচ্ছা, এখানে কিবোর্ড মাউসও থাকছে।
সঙ্গে একটা উনিশ ইঞ্চি একটা মনিটর দিয়ে দেবো ভালো।
আচ্ছা, সঙ্গে একটা উনিশ ইঞ্চি বড় মনিটরও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই সব কিছু দিয়ে আমি সেটা আপনার দিয়ে দেবো মাত্র সাত হাজার তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র সাত হাজার তিনশো নিরানব্বই টাকাতে এখানে একটা ভালো অফার দেখানো হলো। তো এটা অফিসিয়াল সব কাজ করতে পারবেন, সঙ্গে বাড়ির সব রকম ইউজেই ব্যবহার হবে।
হ্যাঁ, এও সাত দিনের অফার আছে এখন, এটাও কাস্টমাইজের সুবিধা আছে।
আচ্ছা, এটাতেও কাস্টমাইজের অপশান আছে, তো কাস্টমাইজ কী কী করা যাবে এটাতে?
দেখুন আমি যে মাদারবোর্ডটা প্রথমে দেখাই, যে মাদারবোর্ডটা আমি দিচ্ছি, এই মাদারবোর্ডে core i five i seven সব সাপোর্ট করবে মাদারবোর্ডটাতে।
আচ্ছা আচ্ছা তো এতে I seven পর্যন্ত সাপোর্টেড আছে মাদারবোর্ডে প্রসেসর।
এখানে আমি আট জিবি র্যাম দিচ্ছি, আপনারা আরও একটা আট জিবি র্যাম মানে ষোলো জিবি র্যাম এতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখানে র্যামেরও অপশান আছে, দুটো স্লট আছে, তো এইট এইট করে দুটো ষোলো জিবি র্যাম ইনস্টল করতে পারবেন।
আমি আমি এখানে দিয়েছিলাম এসএসডি দিয়েছিলাম, আপনারা চাইলে এখানে ওয়ান এনভিএমই সাপোর্টেড আছে মাদারবোর্ডে, ওয়ান টিবি এনভিএমইও সেট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে এনভিএমই স্লট আছে, তো এনভিএমই আপনারা যদি ইনস্টল করতে চান তো এখানে করে নিতে পারেন।
এই মাদারবোর্ডটা ফুল আপডেট মাদারবোর্ড আছে, এতে এনভিএমই সাপোর্টেড মাদারবোর্ড আছে, এইচডিএমআই পোর্ট আছে, সব এভরিথিংস আছে মাদারবোর্ডটাতে।
আচ্ছা, খুব ভালো মাদারবোর্ড আছে এতে, সিক্সটি ওয়ান পুরো লেটেস্ট মানে আপডেটেড মডেল।
মনিটর ওদিকে বলেছিলাম, মনিটর ওদিকে মনিটর নিতে পারেন। এদিকে এই আট জিবি ক্যাবিনেট আছে, আট জিবি ক্যাবিনেট গুলো আছে, এই আট জিবি ক্যাবিনেট গুলো দিয়েও আপনারা সেট করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে ক্যাবিনেটও ওখানে সেট করাতে পারেন। এটা নর্মাল সেট আপেও এখানে আর জিবি সব রকম কাস্টমাইজের অপশান আছে, তো এখানে আর জিবি লাগা সেট করলেও সুন্দর লাগবে।
এটাতে সবকিছু অপশন পেয়ে যাবেন পুরো। চাইলে এটাতেও একটা গ্রাফিক্স কার্ডও নিয়ে নিতে পারেন, চার জিবি গ্রাফিক্স কার্ড নিতে পারেন ইভিএম কোম্পানির।
আচ্ছা, তো এছাড়াও আমরা এখানে দেখতে পাচ্ছি সিসিটিভি ক্যামেরারও এখানে প্রচুর স্টক আছে, তো সিসিটিভি ক্যামেরারও কোনো অফার থাকছে কিনা সেটাও দেখবো। তো কোনো অফার থাকছে?
সিসিটিভি সিসিটিভি ক্যামেরাতে অফার আছে। প্রথমে একটা ক্যামেরা দেখাই, খুব ভালো একটা ক্যামেরা এসেছে। এই ক্যামেরাটা হচ্ছে সিম ক্যামেরা।
আচ্ছা
অনেকে চায় যে কোনো ওয়াইফাই থাকবে না, কোনো ওয়াইফাই ঝামেলা যাবো না, শুধু একটা ক্যামেরা দেবো, সেট আপ চালাবো, তাদের জন্য এইটা এসছে।
আচ্ছা, এটা
একটা ক্যামেরা জাস্ট একটা সিম কার্ড দিয়ে দেবেন আর একটা চিপ দিয়ে দেবেন, আপনি যেখানে যাবেন সেখান থেকে কম্পিউটার ক্যামেরাতে পিকচার দেখতে পাবেন। বাড়ি থেকে, বাড়িতে যে কোনো এক জায়গায় সেট করে দেবেন, দেওয়ার পরে আপনারা যেখানে যাবেন সেখান থেকে এটা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তো সিম ক্যামেরা একটা আছে এখানে, খুব ভালো অফার আছে।
এ ভালো দামও কম আছে, এর দামও খুব কম আছে, মাত্র এর দাম পড়ে যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকাতে এখানে বড় একটা সিম ক্যামেরা আছে।
এই ক্যামেরার কোয়ালিটি খুব ভালো, পিকচার কোয়ালিটি খুব ভালো পাবেন, কোনো এক্সট্রা কোনো ডিভিআর লাগবে না, কিছু লাগবে না, সব দিয়ে হয়ে যাবে। এছাড়াও কেউ যদি ডিভিআর দিয়ে সেট করতে চান সেদিকে এখানে অপশন আছে। এদিকে দেখুন বিভিন্ন আইপি ক্যামেরা আছে, এগুলো সব আইপি ক্যামেরা আছে, আইপি ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা
এদিকে নর্মাল ক্যামেরা পেয়ে যাবেন, ডিভিআর এনভিআর সব অ্যাভেলেবেল এখন আছে। ক্যামেরারও ভালো অফার চলছে এখন, আপনারা চাইলে ক্যামেরাও নিতে পারেন। চারটে ক্যামেরা দিয়ে ন হাজার টাকার মধ্যে ফুল সেট আপ পেয়ে যাবেন,
আচ্ছা, নতুন ইনস্টলেশনে এখানে চারটে ক্যামেরা দিয়ে ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন।
পুরো কমপ্লিট। চারটে ক্যামেরা দিয়ে নয় হাজার টাকা ফুল প্যাকেজ আছে। আপনার যদি কারো হ্যাঁ আপনার যদি কারো সিসিটিভি ক্যামেরা লাগে, মাইট কম্পিউটার একটু নাম্বার স্ক্রিনে যে নাম্বার চলছে ওই নাম্বারে কল করে নেবেন।
আচ্ছা, ফুল প্যাকেজের অফার।
এছাড়াও যদি সিসিটিভি ক্যামেরা নিয়ে কোনো প্রবলেমে পড়েন, মানে কোনো কোনো ক্যামেরা ক্যামেরা খারাপ হয়েছে, ঠিক করতে পারছি না, কোনো হ্যাপায় পড়েছি, এসব যদি কিছু সমস্যায় পড়তে হয় তাহলে মাইট কম্পিউটার যে নাম্বারটা আছে ওই নাম্বারে কল করবেন। ওই নাম্বারে কল করে আমার এখানে টেকনিশিয়ান আছে, তারা গিয়ে করে ঠিক সেট করে দেবে, ঠিক করে দেবে।
আচ্ছা, সিসিটিভি ক্যামেরাতে যদি কোনো সার্ভিসের মানে ব্যাপার থাকে তো এখান থেকে আপনাদের সার্ভিসও দেওয়া হয়, তো মাইট কম্পিউটার যোগাযোগ করবেন যে কোনো সমস্যার জন্যে।
তো আপনাদেরকে সার্ভিস বাড়িতে হোম সার্ভিস করিয়ে দেওয়া হবে।
এদিকে প্রিন্টার আছে এখানে, এটা বত্রিশ পঞ্চাশ প্রিন্টার আছে, বত্রিশ দশ আছে, সব রকম প্রিন্টার আছে।
আচ্ছা
প্রিন্টারেরও অফার চলছে, কারো যদি প্রিন্টার লাগে আপনারা এখানে যোগাযোগ করেন, প্রিন্টার এখানে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে প্রিন্টারেরও ভালো অফার চলছে। তো প্রিন্টার এখানে সব রকম ব্র্যান্ডের আছে, আপনারা যোগাযোগ করুন মাইট কম্পিউটারে, প্রিন্টারেরও ভালো অফার চলছে।
এছাড়া অনেকে সিক্সটি ওয়ানের মাদারবোর্ড দিকে যে কেউ চাইলে এইটটি ওয়ানের বোর্ড দিয়ে বানাতে পারেন। এইটটি ওয়ানের বোর্ড দিলে সামান্য একটু টাকা বেড়ে যাবে, বাকি সেম জিনিস থাকবে, সব থাকবে।
আচ্ছা
এইটটি ওয়ানের বোর্ড দিয়েও নিতে পারেন। এটাতে ফোর জেনারেশন সাপোর্ট করে, ফোর জেনারেশন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এইটটি ওয়ানও এখানে আপডেটের ব্যাপার আছে, কাস্টমাইজের ব্যাপার আছে। যদি এইটটি ওয়ান দিয়ে কেউ সেট আপ রেডি করতে চান তারও এখানে অফার আছে ভালো।
এখানে ইন্টেলের I nine দেখেছিলাম, এবারে ইন্টেলের ইন্টেলের I three twelve generation আছে, এটা ফোরটিন জেনারেশন আছে, এটা টুয়েলভ জেনারেশন আছে।
আচ্ছা
কেউ এটা দিয়েও নিতে পারেন, এটাতে অফার আছে, এটাতেও নিতে পারেন। এটা যদি কারোর প্রয়োজন হয় মাইক কম্পিউটার যোগাযোগ করে ভালো অফার ও ডিসকাউন্ট করিয়ে দেবো।
আচ্ছা, এছাড়াও এখানে সব রকম প্রোডাক্টের অফার চলছে। তো এক সপ্তাহের অফার থাকছে এখানে আজকে যে অফারগুলো দেখানো হলো। তো এছাড়াও আর অন্য কোনো মানে কাস্টমাইজ বা অন্য কোনো আগে যে অফারগুলো ছিল সেগুলো কি কোনো আছে নাকি এখন বন্ধ?
আগে যে অফারগুলো দেখেছেন, খুব যে পুরোনো ভিডিওগুলো আছে ওই ভিডিওর অফারগুলো অফ হয়ে গেছে এখন।
আচ্ছা
কারণ ওই পুরোনো ভিডিওগুলোতে যে অফারগুলো দিয়েছিলাম সেই অফারগুলো এখন একটু কস্ট বেড়ে গেছে বলে একটু দামের ডিফারেন্স এসে গেছে।
আচ্ছা, এখানে
ওই জন্য সবসময় দেখবেন আপনারা কারেন্ট ভিডিওগুলো, কারেন্ট ভিডিওতে আপনারা যা দাম দেখবেন সেম দাম আমার থেকে মিলিয়ে নিয়ে নেবেন।
আচ্ছা, তো এখানে প্রাইস কিছুটা আপ ডাউন হয়েছে, তো তার জন্যে পুরনো যে খুব পুরনো ভিডিও আছে সেগুলো এখন বন্ধ আছে অফার। তো লেটেস্ট যে ভিডিওগুলো আছে সেগুলোই অফারগুলো এখন আছে, তো সেগুলো আপনারা নিয়ে নেওয়ার চেষ্টা করুন মাইট কম্পিউটার থেকে। এছাড়াও কিছু প্রোডাক্ট বা কোনো পার্টস এক্সট্রা কিছু মানে নতুন কোনো অফার আছে কি সেটাও দেখবো।
দেখো আর নতুন নতুন কিছু প্রোডাক্ট এসেছে সেগুলো দেখাই। এটা এসছে খুব পাতলা, দেখো স্লিম, দেখুন কিরকম একদম স্লিম কিবোর্ড, একদম স্লিম কিবোর্ড এগুলো mini slim Keyboard.
আচ্ছা আচ্ছা, mini keyboard, slim keyboard.
হ্যাঁ, এই কিবোর্ডগুলো ব্লুটুথ কিবোর্ড, মানে ও যে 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 ফোনে বা ল্যাপটপে বা ট্যাবে ব্লুটুথ থাকবে, কোনো ডঙ্গেল লাগাতে হবে না, ডাইরেক্ট চলবে।
আচ্ছা, এখানে ব্লুটুথ কিবোর্ড আছে ওয়্যারলেস।
হ্যাঁ, কেউ যদি হ্যাঁ কেউ যদি এইগুলো চায়, এগুলো মাইট কম্পিউটার অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
তো স্লিম খুব সুন্দর মডেল দেখতে পাচ্ছি।
প্রাইসও খুব কম আছে, নিতে পারবেন। অনেকে আরও কম দামে চায় মিনি কিবোর্ড, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন মিনি কিবোর্ড, একদম কিবোর্ড মাউস সমেত।
আচ্ছা
এ ওয়্যারলেস আছে, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কিবোর্ড মাউস সব কমপ্লিট।
আচ্ছা, তো খুব ভালো একটা অফার দেখলাম এখানে মিনি কিবোর্ড মাউসের।
এটা হ্যাঁ, এটা আছে ওয়্যারলেস আছে, মানে এটা কোনো তার নেই।
আচ্ছা, তো ওয়্যারলেস কিবোর্ড মাউস কম্বো এখানে ভালো অফার চলছে।
মোবাইল থেকে গেম খেলার জন্য, এই মোবাইল গেমের জন্য এটা একটা আছে ওয়্যারলেস, এটাও ওয়্যারলেস আছে, তার ছাড়া এটা সাহায্যে মোবাইল থেকে গেম খেলতে পারবেন।
আচ্ছা
মোবাইলের সঙ্গে কানেক্ট করে দেবেন, মোবাইলে সুন্দর ফ্রি ফায়ার খেলা যাবে।
আচ্ছা
মানে গেমিং মাউস আছে, হ্যান্ড স্পোর্টসের আছে, গেমিং মাউস অফারে আছে, চাইলে এটাও নিতে পারেন, এখন অফার চলছে এগুলো।
আচ্ছা, তো গেমিংয়ের এখানে দু তিনটে প্রোডাক্ট আছে তো যেগুলো অফার চলছে ভালো।
কেউ যদি হাই এন্ড গেমিং পিসি বানাতে যান সেগুলো এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা
যেমন দেখুন, এটা তো আমি আগে দেখিয়েছি, এগুলো একবার রিভিশন করে দিই।
নাইনটি এই মাদারবোর্ড দিয়ে, এ কে কে এস প্রসেসর দিয়ে, আই নাইনের এই যে ভালো গ্রাফিক্স কার্ড দিয়ে, এই দিয়ে একটা হাই এন্ড কম্পিউটার বানাতে পারেন।
আচ্ছা আচ্ছা
খুব ভালো কম্পিউটার হবে। লিকুইড কুলিং দিতে হবে, এই লিকুইড কুলিং দিয়ে খুব হাই এন্ড ভালো কম্পিউটার বানাতে, ইন্টেল দিয়ে ভালো বানাতে পারেন। এটাও এটাও অফারে এনেছি, এটাও অফার আপনারা দেখে নিতে পারেন। আমি আগে বলে দিয়েছি, এটা একবার বলে দিলাম, করে যদি প্রয়োজন হয় আমার কল করতে পারেন একবার।
আচ্ছা, তো যদি কারো হাই এন্ড মানে কম্পিউটারের কোনো সেট আপ বা রিকোয়ারমেন্ট থাকে তো সে তাদের জন্য এখানে ভালো ভালো অফার আছে। তো এখানে লেটেস্ট একদম পয়সা দিয়ে ভালো গ্রাফিক্স কার্ড দিয়ে এখানে একটা অফার আছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করুন, এক সপ্তাহের মধ্যে এখানে ভালো অফার পেয়ে যাবেন। প্রোডাক্ট আছে, প্রচুর অফার আছে, তো সব রকম অফার প্রোডাক্টেরই অফার চলছে। তো আপনারা মাইট কম্পিউটার কাস্টমার রিভিউ এখানে দেখতে পারলে বুঝতে পারবেন যে কেমন কী অফার আছে আর কেমন কী কাস্টমার রিভিউ আছে মাইট কম্পিউটারের। তো এবার আমরা জেনে নেবো যে আমাদের নতুন ভিউয়ার্স আছে, তো তাদের জন্য আপনি কি বলতে চান?
নতুন ভিউয়ারদের বলতে চাই, যদি কোনো কিছু প্রাইসে জানতে আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করবেন না, কারণ হোয়াটসঅ্যাপে দেখার আমি টাইম পাই না। যখনই কিছু প্রয়োজন হবে মাইক কম্পিউটার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে কল করবে। আমি সবসময় কল রিসিভ করি, কল করবেন, আমি বলে দেবো প্রাইস, কার কি প্রাইস আছে বলে দেবো। ডায়াল করুন আর প্রাইস নিন।